হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে প্রথমবারের মতো আমি একটা মেকআপ লুক শেয়ার করব, কারণ আজকে রাতে আমার একটা রয়েছে invitation, তো সেখানেই যাব। আর আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি কিন্তু মেকআপে একেবারেই দক্ষ নই, তো তাও আমি যেভাবে রেডি হই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো ফেসটা ক্লিন করে আমি সেটাফিলের একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি নিউট্রোজেনার একটা সানস্ক্রিন মেখে নেব, কারণ সানস্ক্রিনটা কিন্তু আমি রাতেও মাখি, তোমরাও চেষ্টা করবে রাতে সানস্ক্রিনটা অবশ্যই কিন্তু ইউজ করতে। তো তারপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো, যেটা হচ্ছে পিএসির। তো এই ফাউন্ডেশনটা আমার ভীষণই স্যুট করে। তো লাস্ট আমি তিন বছর থেকে কিন্তু এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। তো দেখো ভালোভাবে মুখটা ব্লেন্ড করে নিলাম। এরপর আমি কালার এসেন্সের একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করব। আর এবারে আমি আইব্রোটা সেট করে নেব। আর আমার আইব্রোর অবস্থা ভীষণ ভীষণ শোচনীয়, কারণ লাস্ট দু মাস থেকে প্রায় আমি থ্রেডিং করি না। তো যাই হোক, কোনো রকমভাবে এটাকে সেট করলাম। তারপর অ্যাপ্লাই করে নেব কাজল অ্যান্ড মাস্কারা, যেটা হলো মেবেলিনের। তো মেবেলিনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ ভীষণ ভালো, তোমরা কে কে ইউজ করো আমাকে অবশ্যই জানিও। তো দেখো আমার বেস মেকআপ কিন্তু একেবারে কমপ্লিট। তো এবার আমি একটা সুগারের হাইলাইটার দিয়ে ফিনিশ করব। তো হয়ে গেল। এবার হচ্ছে আমি সুইস বিউটির একটা রেড শেডের লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চলো আমার কিন্তু একেবারে ফেস মেকআপ রেডি। এবারে পরে নেব শাড়ি। তো দেখো কথা বলতে বলতে শাড়িও পরা হয়ে গেল। এরপর এক এক করে আমি জুয়েলারিগুলো পরে নেব। তো গরমের মধ্যে জুয়েলারি ভারী পরবো কিনা ভাবতে ভাবতেও পরেই নিলাম। তো চলো জুয়েলারি পরা কমপ্লিট, এবার শুধু বাকি রইল হেয়ার। তো হেয়ার তো আর নতুন করে কিছুই করার নেই, এই গরমে সে হাই করেই বান করতে হবে। তো আমি দেখো চুলটা ভালোভাবে একটু সেট করে নিলাম, দেন এবার আমরা বেরিয়ে পড়বো। তো তোমরা দেখো লুকটা কেমন লাগছে। তো আমার তো খুব একটা ভালো লাগেনি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা কিন্তু ভেন্যুতে পৌঁছেও গেছি, এবার চলো ওপরে যাওয়া যাক। তো পৌঁছে দেখি আমার অলরেডি অনেক ফ্রেন্ডরাই চলে এসছে এবং তাদের ফটো সেশনও শুরু হয়ে গেছে। আর ওই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ড্রেস পরা, ওরে কিন্তু আজকে রাইস সেরেমনি। তো ঢুকেই কিন্তু ভীষণ গরম লাগছিল, কারণ এত লোকের গ্যাদারিং বুঝতেই পারছো। তো আমি একটা কুলার দেখে কিন্তু বসে পড়েছিলাম পাশে। আর তারপরে সরাসরি চলে গেলাম মকটেল কাউন্টারে, কারণ ভীষণ তেষ্টা পেয়ে গেছিলো আর গলা শুকিয়ে যাচ্ছিলো। তো এই এই একটা ড্রিঙ্কস নিয়ে নিলাম, তারপর চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। তো স্টার্টারে বিভিন্ন ধরনের কাবাব ছিল, বেবিকর্ন ছিল, বাট আমি বেবিকর্নটা খাইনি। তো দেখো এখানে হরিয়ালি আর রেশমি কাবাব নিয়েছিলাম। তো এগুলো খেতে খেতে কিছুক্ষণ গল্প করলাম, তারপর আমরা করে নিলাম কিছুটা ফটো সেশন। তারপর দেরি না করে একেবারে চলে গেলাম সরাসরি ডিনার করতে। তো চলো আজকের মেনুটা তোমরা একটুখানি পজ করে দেখে নিও। তো চলো খাওয়া শুরু করা যাক।
প্রথমেই দিয়ে দিল
লাচ্ছা পরাঠা অ্যান্ড কিমা চানা মশালা, সাথে ছিল অবশ্যই স্যালাড, তারপর দিয়ে দিল ফিশ বাটারফ্রাই, আর তার সাথে যে সসটা ছিল এটা কিন্তু দুর্দান্ত খেতে ছিল, বেশ ট্যাঙ্গি ফ্লেভার, আমার খুব ভালো লেগেছে। তারপর চলে এলো দম পোলাও অ্যান্ড ফিশ বেগম বাহার। সত্যি কথা বলতে এইটা ভীষণ ভালো হয়েছিল।
তারপর চলে এলো আজকের শো স্টপার, ইয়েস মাটন। আর মাটন আর পোলাওয়ের কম্বো কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দের। তো দেখো মাটনটাও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তারপর চলে এলো চাটনি, যেটা ছিল আমের। আর এই চাটনিটা আমার একটু ইউনিক লাগলো, বেশ আমটা গ্রেট করে করা। আর দেখো সাথে তো অবশ্যই পাঁপড় ছিল। তারপর চলে এলো গোলাপ জামুন। তো গোলাপ জামুনের পরে ছিল কালাকাঁদ। তো কালাকাঁদটা পুরোটা আমি যদিও খেতে পারিনি। তো এরপর ছিল পান। এবার পান খেয়ে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ টাটা।